আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংরেজিতে কথা আছে, নেসেসিটিস নোস নো ল, অভাবে স্বভাব নষ্ট, প্রয়োজনে কোনো বাধা মানে না। যে পাকিস্তানপন্থীরা, রাজাকারপন্থীরা, স্বাধীনতা বিরোধীরা, মানে স্বাধীনতা চুয়ান্ন বছরে কোনো সময় মুক্তিযোদ্ধাদের কবরে দোয়া করতে যায় নাই, অবশেষে ডাকসুতে ছাত্রলীগের ভোটে বিজয় লাভার লাভের পরে তারা বধ্যভূমিতে যে গিয়েছিল, সেখানে যে জুলাই গণঅভ্যুত্থানে যারা মারা গিয়েছিল তাদের কবরের পাশাপাশি ওখানে শহীদ বুদ্ধিজীবী মুক্তিযোদ্ধা যাদের কবর ছিল তাদের কবরের পাশে দাঁড়িয়ে অবশেষে ছাত্র শিবিরে বিজয়ী প্যানেল হাত তুলে মোনাজাত করেছে, অর্থাৎ হাত তুলে দোয়া করেছে। এ হলো খেলার নমুনা ধরন। এখন মানে আস্তে আস্তে দেখবেন, মানে আমি প্রায় একটা কথা বলি, আপনি কারোর কতটা ভালো মন্দ এটা যাচাই বাছাই করতে হলে আগে তার কাছে আপনাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে। কেননা ক্ষমতা না পাইলে তখন সকলেই খুব ভালো থাকে। ক্ষমতাহীন মানুষের মন বড় থাকে, কারণ ও তো জানে আমি ওখানে যেতে পারবো না, তাই তখন তার মন বড় থাকে, সে অনেক কথাবার্তা বলে। ক্ষমতায় গেলে তখন দেখবেন সততা এগুলো কিভাবে হারিয়ে যায়। যেমন আপনারা বলেন মূর্তি বা ছবি এগুলো হারাম মুসলমানদের জন্য, ইসলাম ধর্মের জন্য। দেখেন পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের আগে অর্থাৎ শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময়ে যারা ছবি বা মূর্তি নিয়ে আন্দোলন, মিছিল, মিটিং করত, তারা কিন্তু এখন এই শিবিরের পোলাপানি কিন্তু এখন ছবি বা মূর্তি তৈরি করে। যেমন আপনার জুলাই গণঅভ্যুত্থানের এক মাসব্যাপী যে অনুষ্ঠান হয়েছিল ছত্রিশে জুন উপলক্ষে, সে সময় সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু এই মানে ছাত্র শিবিররা রিক্সাওয়ালা আবু সাইদ সহ আরও কিছু শহীদের সেখানে মূর্তি অঙ্কন করেছিল বা মূর্তি তৈরি করেছিল। এক সাংবাদিক প্রশ্ন করেছিল যে আপনারা তো বলেন ছবি বা মূর্তি হারাম, তো এগুলো কেন করলেন? তো তখন বলছে আমরা তো কয়েকদিন পরে এটা মুছে ফেলবো বা কয়েকদিন পরে আমরা এটা ভেঙে ফেলবো। অর্থাৎ প্রয়োজনে তারা অনেক নিচে নামবে, প্রয়োজনে তারা অনেক উপরে উঠবে। ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান বলে যে জামাত শিবিরের ইসলাম ইসলাম নয়, তাদের ধর্ম ধর্ম নয়, বা তারা যে ইসলাম পালন করে সত্যিকার অর্থে সত্যিকার খাঁটি ইসলাম তারা পালন করে নাই। যাই হোক, ওটা আমি বলতে চাচ্ছি না।
এখন আস্তে আস্তে আরও অনেক কিছু দেখবেন, দেখতে থাকেন, যেখানে সেখানে দেখবেন কত কিছু হয়। আপনার এখন সবেমাত্র শুরু, হ্যাঁ মানে এবং আল্লাহ তাআলা আরও আপনাদেরকে দেখাবে সত্যিকার চরিত্র। সেই উনিশশো একাত্তর সালের পূর্ব মুহূর্ত, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে দৃশ্য বাংলাদেশে সৃষ্টি হয়েছিল, সেই দৃশ্যের আবার সৃষ্টি হবে। কারণ কি, শেখ সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন যে আপনার খারাপ মানুষের সন্তান কখনো ভালো হয় না। এবং শেখ সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন যে একজন নামাজি ব্যক্তি মদখোরের মধ্যে গেলে যে নামাজ পড়লে সে একসময় মদখোরই হবে, নামাজ পড়া ছেড়ে দিবে। তা বিষয়টা এরকমই, আপনার দেখতে পাবেন মূর্তিও তৈরি হবে, গানও হবে, বাজনাও হবে, ঢোলও পেটানো হবে, মানে সব কিছুই হবে। শুধু ক্ষমতাটা ঠিকঠাক করে পাইতে দেখেন। মিথ্যাও হবে, ভোট জল ঝোড়চুরিও হবে, দখলও হবে, মানে সব কিছুই হবে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন স্থানে ডাকসু জাকসু বিভিন্ন জায়গায় নির্বাচনে দেখছেন যে কীভাবে কি চর্চা করা হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং যেভাবে হোক না কেন তারা মুক্তিযোদ্ধাদের জন্য হাত তুলেছে, এটা হাস্যকর হলেও সত্য। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।